কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। এই আমসত্ত্বটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, প্রথমে আমি এখানে 1 কেজির মতো আম কেটে এভাবে করে সেদ্ধ করে নিলাম। এখন একটা এই যে হ্যান্ড উইক্স দিয়ে অথবা ডাল ঘুটনি হাতের কাছে যেটা থাকে ওটা একটু গরম অবস্থায় এভাবে করে গলিয়ে নেবেন। গলিয়ে নেওয়ার পরে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, এতে করে কিন্তু অনেক বেশি স্মুথ হবে। প্রিয় ভিউয়ার্স, এই আমসত্ত্বটা আমার অনেক বেশি পছন্দ। আমার নানু আগে গ্রাম থেকে বানিয়ে রোদ্রে শুকিয়ে বানাতেন, বানিয়ে আমার জন্য পাঠাতো, আর আমি ওইটা ঢাকনাযুক্ত বক্সে রেখে সারা বছর একটু একটু করে খেতাম। তো এখন যেহেতু ওনার বয়স হয়েছে, উনি আর পারে না, তো আমাদের তো শহরে রোদ পাওয়াটা খুবই মুশকিল। আর আমি যেহেতু জব করি, তো দেখা যায় খুবই তাড়া থাকে, ওই ছাদে দিয়ে আসবো সেই সময়টা কিন্তু আমাদের হয় না। কিন্তু যেটা পছন্দের খাবার ওটা তো তৈরি করতেই হয়। যাই হোক, এই দেখেন আমি কিন্তু ছেঁকে নিয়েছি। তো আজকের আমসত্ত্বটা আমি সম্পূর্ণ রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা প্যানের মধ্যে আমি সবটুকু আমের রস ঢেলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি। যারা মিষ্টি করতে চান না তারা চিনিটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে একটু টক ঝাল মিষ্টি হলে আমসত্ত্বটা বেশি ভালো লাগে, সেজন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু বিট লবণ দিলাম, একটু চিলি ফ্লেক্স দিচ্ছি আর একটু পাঁচফোড়ন দিব। এতে করে একটা আচারি আচারি স্মেল হবে, খুবই স্পেশাল হবে এই আমসত্ত্বটা। তো যাই হোক, এই তো সব কিছু দেওয়ার পরে আমি একটু সামান্য লাল মরিচের গুঁড়া দিলাম, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর ঝালটা পারফেক্ট হবে। এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত কুক করতে হবে যতক্ষণ পর্যন্ত আমের সাথে থাকা এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে। যখন এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে তখনই এটাকে নামিয়ে ফেলতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে চাইলে আপনারা শেয়ার দিতে পারেন, যারা পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো দিতে পারেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এই তো দেখেন অনবরত নেড়ে নেড়ে করবেন যাতে নিচে লেগে না যায়। তো আমার এটা হয়ে গিয়েছে, আমি এখন এটাকে নামিয়ে নিয়েছি। এখন বাসায় থাকা স্টিলের যে থালি আছে তার মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে যখন আমি উঠাবো ওটা আমার অনেক বেশি সহজ হবে। তো এই তো আমি এক থালি এটার মধ্যে ঢেলে দিলাম, আর বাকিটা আমি সামান্য একটু সবুজ কালার অ্যাড করব, তবে আপনারা চাইলে কালার ছাড়াই করতে পারেন, আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য করছি। এতে কিন্তু কোনো স্বাদের হেরফের হবে না। দেখেন একটু কাঁচা কাঁচা আমের একটা সুন্দর একটা কালার হয়েছে। যাই হোক, এখন আমি এই থালিটার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আমি এটাকে চুলার নিচে রেখে তারপরে শুকাবো। যখন আমি রান্না করি মৃদু আঁচে একটু রেখে দিলে, আমার 2 দিন লেগেছে এটাকে শুকিয়ে আমসত্ত্ব তৈরি করতে। এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু শুকিয়ে গিয়েছে। উপরে টাচ করলেই বুঝবেন, আপনাদের চুলার তাপ অনুযায়ী বেশিও লাগতে পারে কমও লাগতে পারে। তো আমার বাসায় যে ইঁদুর আছে, একটা আচারি স্মেল দেখে যে ছোট প্লেটে দিছি ওইটার থেকে কিন্তু এক সাইড থেকে কিছুটা খেয়ে নিয়েছে। যাই হোক, এটা আস্ত আছে। এই দেখেন কত সুন্দর শুকিয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। তবে এটা যদি আপনারা আরও পাতলা করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আরও সুন্দর হবে। তা আমি পাতলা করে দিতে পারিনি, আমার থালিটা ছোট ছিল তাই। তো আশা রাখছি আমার আজকের আমসত্ত্ব রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।